ধুস, তুমি একটা ফালতু মেয়ে, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়ে গেছে।
এই, তুই একটা ফালতু ছেলে, তোর থেকে না আমার রাহুলই ভালো ছিল।
কি বললে তুমি? বিয়ের আগে তোমার রাহুলের সাথে প্রেম ছিল? তাহলে শুনে রাখো, বিয়ের আগে আমার ভোজার বউয়ের সাথে প্রেম ছিল।
ছি ছি ছি, চরিত্রহীন একটা লম্পট ছেলে কোথাকার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো চরিত্রহীন, আর তুমি না, তুমি একটা ধোয়া বিচুটি পাতা।
ধুস, তোর সঙ্গে মানুষের কথা বলে?
আরে তোর সঙ্গে আমি কথা বলি না, বাঁদরে কথা বলে না তোর সঙ্গে। শালা মেয়ে মানুষ কিছু বোঝে না, শালা দিন রাত আমার সঙ্গে অশান্তি করে। কিছু বলি না বলে কি পেয়ে বসে নাকি? এখানে যদি কোনো মানুষ থাকে তাহলে আমার খিদা পেয়েছে, একটু রান্না করলে ভালো হতো।
কেউ যদি মেয়েটাকে ধরতো তাহলে আমি রান্নাটা করতাম।
দিলে কেন নেওয়া যাবে না?
রান্না হয়ে গেছে, কেউ যদি মনে করে খিদে পেয়েছে তাহলে সে গিয়ে খেতে পারে।
কেউ যদি মেয়েটাকে কোলে নিত তাহলে গিয়ে খেতাম।
দিলে কেন নেওয়া যায় না?
সারা খাট একাই শুয়ে আছে, কেউ কি আমার কথা ভাবে?
কেউ যদি পাশে শুতে চায় তাহলে সে শুতে পারে। কেউ যদি চায় পাশে মেয়ে মানুষ আছে তাহলে সে কিছু করতে পারে।
কেউ যদি চায় মেয়েটাকে ঘুম পাড়িয়ে, তাহলে সে আমার সাথে অন্য রুমে যেতে পারে।